আট দিন ধরে নিখোঁজ আকাশ সরকার, অসহায় পিতার আর্জি, আমার ছেলেকে খুঁজে দিন। নিখোঁজ ছেলেকে খুঁজে পেতে সর্বত্রই ঘুরছেন এক অসহায় পিতা। গত আট দিন ধরে নিখোঁজ রয়েছেন গোলাঘাটি বিধানসভার কাঞ্চনমালা তিন নম্বর ওয়ার্ডের ভগীরথ চৌমুহনী এলাকার বাসিন্দা আকাশ সরকার, বয়স আঠেরো বছর। নিখোঁজ যুবকের বাবা যতন সরকার জানান, গত চব্বিশ অক্টোবর সকালে আকাশ সরকার বাড়ি থেকে কিছু স্বর্ণালঙ্কার এবং নগদ অর্থ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপর থেকে সে আর ফেরেনি। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের বাড়ি সহ সম্ভাব্য সব জায়গায় খোঁজ নিয়েও ছেলের কোনো সন্ধান পাননি তারা। অসহায় পিতা যতন সরকার অবশেষে আমতলী থানায় নিখোঁজ ডায়েরি করেন। পাশাপাশি তিনি শুক্রবার দুপুরে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে রাজ্যবাসীর কাছে আবেগঘন আবেদন জানান, আমার ছেলে কোথায় আছে জানি না, আগরতলার বিভিন্ন জায়গায় এমনকি রেলওয়ে স্টেশন পর্যন্ত খুঁজেছি। কেউ যদি আমার ছেলের খোঁজ পেয়ে থাকেন দয়া করে জানাবেন। জানা গেছে, আমতলী থানার পুলিশ ইতিমধ্যেই শুরু করেছে তদন্ত এবং রাজ্য জুড়ে আকাশ সরকারের সন্ধান তল্লাশি চলছে। শুক্রবার দুপুরে যতন সরকার রেলওয়ে জিআরপি থানার ওসিকে ঘটনার বিষয়ে অবগত করেন। ছেলের হদিশ না মেলায় মানসিকভাবে ভেঙে পড়েছেন আকাশ সরকারের মা বাবা। যতন সরকারের আর্জি, প্রশাসন যেন আমার ছেলেকে খুঁজে বের করে সর্বোচ্চ চেষ্টা করে। এখন প্রশ্ন, নিখোঁজ আকাশ সরকারের সন্ধান মিলবে কবে? পরিবারের নেমে এসেছে উদ্বেগ ও কান্নার কালো ছায়া।
আমার ছেলেটা বাড়িতে গেছে
কবে গেছে?
গত শুক্রবারে।
হুম, মানে হ্যাঁ, নাম কি?
আকাশ সরকার,
বয়স কত এখন?
আঠারো বছর,
আঠারো চলে। হুম, ম- মানে কোন সময় গেছে? সকালে গেছে না?
সকাল নয়টা টটার দিকে গেছে।
তখন কি আপনারা বাড়িতে আসিলেন না?
আমি আসলাম না, মানে পরিবার আসলো।
আচ্ছা, এই মানে বাড়ির থেকে কিছু নিচে দিছেনি?
হ্যাঁ, নিচে স্বর্ণের জিনিস কিছু টিয়া আসলো, এক দেড় হাজার টিয়া। আর সোনার জিনিস মোটামুটি এক ভরির কাছাকাছি যাবো, বেশি হইব।
আচ্ছা আচ্ছা, আপনারা বিষয়টা আমতলী থানাতে জানাইছেননি?
হ্যাঁ, জানাইছে।
আর কোনো কোনো জায়গাতে খুঁজছেননি?
সব জায়গা যে যিনি কইতাছে যে ইনিও খুঁজতেছে, আমরা ওখানে মতো কোনো সন্ধান পাইছি না। কিন্তু আমতলি থানাতেও দিছি, ডায়েরি করছি যে, তবু আমি যাই আমতলি থানাতে গিয়ে এসে জিজ্ঞাসা করি যে খোঁজ পাওয়া গেছে নি। তারা তো রেল স্টেশনেও গেছি, রেল স্টেশনও পুলিশের ইয়াতে ইয়া করছি।
রেল স্টেশন টেশন এদিক গেছেননি? আচ্ছা আচ্ছা, জানাইছেন না।
হুম।
আপনার কয় ছেলে?
দুই ছেলে।
মানে হ্যাঁ কি বড় না ছোট?
হ্যাঁ, বড়।
হ্যাঁ, নামটা কি কইছিলেন?
আকাশ সরকার।
আচ্ছা, এ, আপনি কি করেন?
আমি একজনের দোকানে কাজ করি।
আপনার নাম?
যতন সরকার।
এই এলাকার নাম কি?
এটা কাঞ্চনমালা,
আচ্ছা, কত নম্বর ওয়ার্ড?
এটা তিন নম্বর ওয়ার্ড।
এতদিন ধরে আপনার ছেলেরা পাইতেছেন না, তা আপনি এখন মানে কি চাইতেছেন?
এই তো চাইতেছে ছেলেটা হারাই গেছে, কারণ ছেলেটা তো আনতে যে হোক হারাইছে, বাবার থেকে রাগ করে গেছে। আমরা এটাই চাইতেছি যে যেই পাক তারা যেমন পুলিশের হাতে ধরা দেওয়ার লেগে।
কি মনে হয়, বাড়ি থেকে কি রাগ করে গেছে না?
না, রাগ করে গেছে না, টাকা পয়সা যেহেতু লয়ে গেছে, যে কোনো মাইন্ডটা লাগে কিন্তু টাকা পয়সা লয়ে গেছে, জিনিসপত্র লয়ে গেছে।
রিপোর্ট, Sangbad Pratiksha.